বললাম সেই স্বাদ, গরমের মধ্যে এটা খাওয়ার মজা আলাদা।
এটা ভিডিও দিবি।
আর এখানে দেখো তালকুর কাটতেছে, তোমরা দেখতে পাচ্ছ।
আহ মধু মধু
কেমন মধু? To come official another new video. আমি কিন্তু এখন এই যে jaleswari tala মোড়ে দাঁড়িয়ে আছি, আর আমার সাথে আছে হচ্ছে এই যে হাকিম স্যার এবং আছে হচ্ছে আমান স্যার। একটু হাই দিয়ে দেন। আমরা অ্যাকচুয়ালি আজকে একটা অনুষ্ঠানে ছিলাম, তো আসার পথে খুব গরম, আর ওয়েদারটা তোমাদেরকে একটু দেখায়। আকাশে কিন্তু মেঘ মেঘ আছে আর খুবই গরম, এই জন্য আমরা এখন এই যে তালকুর খাচ্ছি, যেহেতু ঠান্ডা লাগবে খেলে। এই যে আমার এখানে দেখো তালকুর কাটতেছে, তোমরা দেখতে পাচ্ছ। কি খাবা বাবু, কি খাবা?
তালখুট তালখুট
তালকুর খাবা?
তালখুর তালখুর
তো আমরা এখন তালকুর খাবো, এখানে কাটতেছে, তোমাদেরকে একটু দেখাই। আচ্ছা,
সেই স্বাদ,
স্বাদ লাগিচ্ছে, মধু মধু
মধু মধু।
এত স্বাদ কে
রসমালাই। এই যে খুললাম, সেই স্বাদ, গরমের মধ্যে এটা খাওয়ার মজা আলাদা। তোমরা যারা খেতে চাও, এই যে জলেশ্বরীতলা জেলখানার মোড়েই এই চাচা এটা বিক্রি করে।
বাজার করে দাও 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 দাও।
তিনটার দাম বিশ টাকা করে। খুবই টেস্ট, খুবই ভালো লাগতেছে গরমের মধ্যে, ঠান্ডা ঠান্ডা লাগবে। আর এই যে হাকিম স্যার খেয়েছে, একটু হাকিম স্যারকে দেখান।
সেই স্বাদ।
ফুলবেরি পারে না, খাবি কি? খাও,
হ্যাঁ, মধু মধু
কেমন? তো এই যে আমান স্যার খাচ্ছে আর বলতেছে মধু মধু।
আর নাকি মিশা হয়।
এই যে হাকিম স্যার আরো খাচ্ছে। চাচা আপনার বাসা কোথায়?
কালো কালুর লোক।
কাহালু। কাহালু থেকে আসছেন?
হ্যাঁ
এগুলো কি কাহালু থেকে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, কাহালু থেকে।
কাহালু থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ,
চাচা কিন্তু এই যে কাহালু থেকে নিয়ে আসছে, তোমরা কিন্তু শুনতেই পারলা। আর অনেকটা ভিড় পড়ে গেছে এটা খাওয়ার জন্য, যেহেতু গরম পড়ছে অনেক। হ্যাঁ, ভাইয়েরা সবাই এখান থেকে কিনতেছে। আর এদিক তো হাকিম স্যার খাওয়া শেষই করতে পারতেছে না, খালি খাচ্ছে খালি খাচ্ছে।
কালু তাল গুড় কালো কালো।
কালো কালোটাই মিষ্টি বেশি। ও আচ্ছা, গরমের মধ্যে খাইলাম। এই দেখো এখন আমরা একটু চিলেকোটার মধ্যে দাঁড়ায় আছি, আমি আর আমান স্যার, আর ওখানে হাকিম স্যার টাকা দিতে গেছে। খুব ভালো লাগলো গরমের মধ্যে খেলাম। আর দেখো আমি খাওয়ার পর কিন্তু এই দেখো এগুলোতেই ছিল, হ্যাঁ এখানে তিনটা করে থাকে একটার মধ্যে, তোমাদেরকে দেখাই। এই তিনটার মধ্যে থেকে আমরা আমি খেয়ে ফেললাম, আমান স্যারও খেয়েছে, খুবই ভালো লাগলো। যারা খেতে চাও তারা এই যে আহ জলেশ্বরীতলা এই তোমার নজরুলের মোড় বলে, এখানে আসলেই তোমরা এখান থেকে খেতে পারবে। এই চাচার বাসা হচ্ছে কাহালুতে। খুবই ভালো লাগলো। তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি, খুবই রোদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো। আবারও তোমাদেরকে বলি, তোমাদের যারা সাবস্ক্রাইব করোনি নতুন এখনো সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করবে। Thank you সবাইকে।